ফুলবাড়িয়ার ভবানীপুরে কাঁচা রাস্তা পাকা করার আশ্বাস দিলেন তানভীর আহমেদ রানা। ময়মনসিংহের ফুলবাড়িয়া ছয় আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী তানভীর আহমেদ রানা ভবানীপুর ইউনিয়নে গণসংযোগে অংশ নিয়ে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে কাঁচা রাস্তা পাকা করার আশ্বাস দেন। বটতলার মোড়, হাজীর মোড়, জয়পুর নতুন বাজার ও চশমার মোড় প্রতিটি স্থানে জনতার বিপুল সমাগম ছিল। এলাকার মানুষের প্রধান দাবি চলাচলের অনুপযোগী কাঁচা রাস্তা দ্রুত উন্নয়ন। রানা বললেন, নির্বাচিত হলে ভবানীপুরের সব কাঁচা রাস্তা পাকা করব। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তার সঙ্গে গণসংযোগে অংশ নেন। মোহাম্মদ মাহবুবুল আলম, বিভাগীয় bureau chief, Mymensingh. Probaho news twenty four, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় ভবানীপুর ইউনিয়নের সম্মানিত ভাই এবং বোনেরা, আমি জানি আমার মা বোনেরা পিছনে ওনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমার সাথে আগত বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সকল, আপনাদের সকলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জাতীয়তাবাদী দলের শুভেচ্ছা জানাই এবং আসসালামু আলাইকুম। আজকের এই শীতের রাত্রিতে আপনারা যে কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছেন, আমি তার জন্য অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ প্রকাশ করছি। আমি সেই সাথে অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ দিই যে আমার অনুপস্থিতিতে আপনারা বিপুল বিক্রমে ফুলবাড়িয়ায় একটি নূতন ইতিহাস সৃষ্টি করেছেন, দুটি জনসভা এবং একটি র্যালি সফলভাবে সম্পাদন করার জন্য। সেই কৃতজ্ঞতার জন্যই এবং সেই সাথে আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার পিতাকে যে ভালোবেসে সংসদে পাঠিয়েছিলেন, উনি ওনার অঙ্গীকার রক্ষা করেছেন। এই অঞ্চলে রাস্তাঘাট, ব্রিজ, বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং অন্যান্য অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে উনি চেষ্টা করেছেন আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার প্রতিদান দেওয়ার জন্য। আমার দাদাও এই অঞ্চলে কাজ করার জন্য চেষ্টা করে গেছেন। এখানে যারা পুরনো মুরব্বী আছেন এবং যারা অনেকেই যারা ওই সময় তরুণ ছিলেন, আজকে তাদেরও চুলে দু একটি সাদা হয়ে গেছে, তারাও আমার দাদাকে উপজেলা হিসেবে নির্বাচিত করেছিলেন। উনিও এই অঞ্চলের উন্নয়নের কাজ করে গেছেন। আমি সেই বংশের, আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করছি, আমার যতক্ষণ আয়ু আছে আমি সর্বতোভাবে আপনাদের সেবায় কাজ করে যাবো ইনশাআল্লাহ।